কিছু মানুষের জীবন এতটা অসহায় যে কষ্ট হলেও মুখ ফুটে বলার উপায় থাকে না। খুশির খোঁজ করা বন্ধ করে দিয়েছি, কারণ খুশি খুঁজতে খুঁজতে নিজের বর্তমানকে হারিয়ে ফেলেছি দিন দিন। আমার জীবনে আছে শুধু লুকিয়ে থাকা যন্ত্রণা, যা এই মন ছাড়া আর কেউ জানে না। না পারলাম কারোর ভালো বন্ধু হতে, না পারলাম কারোর মনের মানুষ হতে, না পারলাম কাউকে আপন করতে। শুধু পারলাম কষ্ট পেয়ে হাসি মুখে থাকতে। আমি কারণ ছাড়া যাদের আপন ভাবি, তারা প্রয়োজন ছাড়া আমায় মনে রাখে না। এই পৃথিবীতে সব কিছু সম্ভব, শুধুমাত্র নিজেকে অন্যের কাছে ঠিকঠাক বোঝানোটা অসম্ভব। জীবনটা কোথায় গিয়ে থামবে সেটা আমি জানি না, তো সফল তো আমার হতেই হবে। আমরা ভাবি মেয়েদের জীবন ভীষণ কঠিন, অনেক কিছু সয়ে যেতে হয়, কিন্তু একটু ভেবে দেখলে বোঝা যায় ছেলেদের জীবন কিন্তু খুব একটা সহজ নয়। সময়টা সেই আগের মতো আছে, কিন্তু আগের মতো আনন্দটা এখন আর নেই। একটু বেশি স্বপ্ন দেখেছিলাম হয়তো, তাই তো আজ এতটা কষ্ট পেতে হচ্ছে।